এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্ত আরেকটু উত্তর ভাগে সরে গেছে, ফলে উত্তরবঙ্গে তো প্রবল বৃষ্টিপাত হবে, রেড অ্যালার্ট আবার নতুন করে জারি হয়ে গেছে। তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না, যেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল তাতে সব জায়গাতে খুব ভালো বৃষ্টিপাত হয়নি। অনেক জায়গাতে যে ভারী বৃষ্টিপাতের কথা ছিল সেরকম ভারী বৃষ্টিপাত দেখা যায়নি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। প্রতিদিনই কোথাও না কোথাও বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গে, কিন্তু সবাই বৃষ্টিপাত পাচ্ছেন না। মেঘলা আকাশটা হয়ে যাচ্ছে, কিন্তু সেই মেঘলা আকাশ থেকে যেন জল ঠিকভাবে ঝরছে না। কিন্তু কোথাও কোথাও ভালো বৃষ্টিপাতের ফলে কিছু জনের উপকার হয়েছে ঠিকই, কিছু এলাকাতে উপকার হয়েছে, কিন্তু বেশিরভাগ এলাকায় মোটামুটি গুমোট গরম এবং মেঘলা মেঘলা আকাশ এরকম দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে আবার বৃষ্টিপাত বাড়বে এমন খবরই রয়েছে। তো আপনাদের যেটা বলেছিলাম যে ওই সোমবার মঙ্গলবার বৃষ্টিপাত একটু কম থাকবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে সেটা তো রয়েছে। তবে আবার বৃষ্টিপাত এই সপ্তাহের মধ্যেই জারি হবে, সেগুলো কীভাবে হবে সেটা দেখাবো, কতটা চান্স রয়েছে দেখতে থাকুন। এবং যদি বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়ে গিয়ে থাকেন অবশ্যই জায়গাগুলো কমেন্ট করবেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হয়েছে না হয়নি, হলে কখন কখন হয়েছে বা কেমন পেয়েছেন। দেখুন, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বুলেটিন নাম্বার ফোর প্রকাশ করেছে, যেটা বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে হবে এবং সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে পশ্চিমবঙ্গে বলছে। পশ্চিমবঙ্গে বলছে মানে পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গে নয়, কোথায় কোথায় হবে সেটা বলা রয়েছে, সেটা আপনাদের বলবো। এখন যে সিস্টেম রয়েছে, যেটা পূর্ব ঝাড়খণ্ড এবং কাছে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে সরে গেছে। এর ফলে উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে বৃষ্টিপাত বেড়ে যাবে, যার জন্যই রেড অ্যালার্ট জারি হয়েছে। এর পাশাপাশি অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পাঞ্জাব থেকে একদম মিজোরাম পর্যন্ত, যেটা উত্তরপ্রদেশ, হরিয়ানার উত্তর ভাগ, উত্তর বিহার এই সমস্ত এলাকার উপর দিয়ে গেছে। উত্তরবঙ্গের কাছে ঘূর্ণাবর্ত এবং আসামের কাছে রয়েছে ঘূর্ণাবর্তটা। এর জন্য আপাতত বলছে যে যে এই যে কন্ডিশনটা তৈরি হয়েছে এর জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফল হতে পারে দু এক জায়গা করে পশ্চিমবঙ্গের জেলাতে, যেটা নিচে বলা রয়েছে। সেটা কিভাবে রয়েছে প্রথমে উত্তরবঙ্গটা বলি। উত্তরবঙ্গে মূলত এখন আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। তার মধ্যে সতর্কতা রয়েছে রেড অ্যালার্ট, যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলাতে। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালো সতর্কতা রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের খবর দিয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত সব জেলাতেই হতে পারে। এর পাশাপাশি দুই তিন চার এই সময়কালের মধ্যেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে মূলত ভারী বৃষ্টিপাত লেগে থাকবে। তার পাশাপাশি কিছুটা উত্তর দিনাজপুরেও হয়ে যেতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে আগামী কয়েকদিনে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে এখানে কিন্তু কিছুটা সতর্কতা রয়েছে, যেটা পাঁচ তারিখের দিকেও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের কথা বলবো। এখানে আবহাওয়া দপ্তর কী বলছে সেটা প্রথমে আমাদের বলে দিচ্ছি, তারপর আমরা উইন্ডি থেকে দেখাবো। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে বলছে দক্ষিণবঙ্গে, এটা বলছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে সতর্কতা রয়েছে, যেটা প্রথম পয়লা তারিখে যেটা ছিল যে বীরভূম মুর্শিদাবাদের দিকে বেশি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে, সেদিকটাতেই মূলত বৃষ্টিপাত দেখা গেলেও বাকি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু লক্ষ্য করা যায়নি, দু একটি জায়গা ছাড়া। মূলত বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত হয়নি, সেভাবে কমই ছিল। এদিকে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে কি হবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে কিছুটা, যেখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছে ওয়ার্নিং আকারে, কিন্তু সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা চান্স থাকবে, তবে খুব বেশি বৃষ্টিপাত নাই, এক থেকে দু পশলা বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদের বলে দিলাম, সবাই বৃষ্টিপাত পাবেন না। কিন্তু এরপর একটা পরিবর্তন আসবে যেটা চার পাঁচ ছয় সাতে হতে পারে, যেটা কীরকম আছে না ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে। মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম ওই দিকটাতে বলছে তিন চার তারিখের দিকে, পাঁচ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার মানে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিটা ঘুরতে পারে। তার মানে পশ্চিম বর্ধমান, বীরভূম হয়ে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই বেলটাতে ভারী বৃষ্টিপাতের কথা, মানে বেশি বৃষ্টিপাত এই দিকটাতে হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। বাকি এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের বিক্ষিপ্তভাবে সম্ভাবনা থাকবে। ছবিগুলো একটু দেখিয়ে দিই, এইরকমভাবে রয়েছে। এক তারিখের দিকে ওয়ান, এটা হচ্ছে ওয়ার্নিং, বৃষ্টিপাত থাকতে পারে কিন্তু ওয়ার্নিং রয়েছে এইভাবে, যেটা এরকম এরকম করে রয়েছে। আর দু তারিখের দিকে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, অরেঞ্জ অ্যালার্ট। এবং এই যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই বেলটাতে বৃষ্টিপাত ঢুকতে পারে, আর এগুলোতে একটু কম কম করে হতে পারে, এরকম করে রয়েছে। কিন্তু তিন এবং চার আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে বৃষ্টিপাতের পাশাপাশি চার তারিখে এই দিকটাতে বৃষ্টিপাত বাড়বে, আর চার তারিখ করে পাঁচ তারিখে গেলে দেখা যাচ্ছে যে আবার পূর্ব দিকগুলোর জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তার মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, তো পাশাপাশি যে সমস্ত এলাকা রয়েছে, বর্ধমানের পূর্ব দিকগুলো, বীরভূমের পূর্ব দিকগুলো, এই এলাকাগুলোতে বৃষ্টিপাতটা বেশি হতে পারে বলছে, বাকি এলাকাতে কম কম হতে পারে, কিন্তু এতে অদল বদল হবে সেটাও আমাদের জানিয়ে রাখলাম। তবে বৃষ্টিগুলো কিন্তু একটু বিক্ষিপ্তভাবে রয়েছে, তাই কোথাও বেশি কোথাও কম, এইভাবেই আপাতত বর্ষার শুরুটা মানে হচ্ছে আর কি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মালদা, না মালদা না, এখানে হচ্ছে উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, রংপুর, রাজশাহী এবং সংলগ্ন মালদা, বীরভূমের আশেপাশে কিছু এলাকাতে মেঘ তৈরি হলেও বাকি এলাকাতে আংশিক মেঘলা মেঘলা ভাব রয়েছে। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে, যেটা বগুড়া থেকে শুরু করে আদমদিঘি এইগুলোতে, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে। বাকি এলাকাতে দেখুন সেভাবে মেঘ দেখা যাচ্ছে না, ফাঁকা ফাঁকাই মোটা রয়েছে, আংশিক মেঘলা, একটু গুমোট, একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে।
এই অবস্থায় নতুন করে মেঘ সৃষ্টি হলে কোথায় কোথায় কী বৃষ্টিপাত হবে সেটা দেখাচ্ছি। দেখুন, রাতের দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গ, বিহার এবং উত্তর পূর্ব ভারত থেকে এদিকে এই এলাকাতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত বা এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের বিস্তীর্ণ অংশে কিন্তু থাকবে। তাই কোথাও কোথাও যে ও এক্সট্রিম হেভি রেনফল হতে পারে জলপাইগুড়ি, এগুলো ধূপগুড়ি, এই মাঝামাঝি এলাকাতে। তাই আলিপুরদুয়ার, দিলহানা, শীতলকুচি এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রং রংপুর, রাজ এদিকে রাজ চররাজিপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি মেঘালয় এবং সংলগ্ন সিলেট, আসামে এই অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাত থেকে সকালে থাকলেও। আর বাংলাদেশে যেটা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিছু এলাকাতে, চট্টগ্রামের দিকেও কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবার একদম রাতের দিক থেকে সকালের দিকে দক্ষিণবঙ্গে কী বৃষ্টিপাত হবে সেরকম দেখা যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা হবে যদি মান মুর্শিদাবাদের দিকে একটু হয় আর কি। না হলে যেটা হবে বেলার পর থেকে আবার পরিবর্তন হবে, যেটা মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। আর বেলার দিকে একটু কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে, একটু মেঘের এদিক ওদিক আসতে পারে। তাতে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, পানিহাটি এবং এইগুলোতে অনেক জায়গাতে সম্ভাবনা থাকলেও বাস্তবে বৃষ্টিপাত দেখা যায়নি। মানে গত তিন চার দিনে বৃষ্টিপাত পূর্বাভাস থাকলেও বিক্ষিপ্তভাবে হয়েছে, কেউ পেয়েছেন কেউ পায়নি, এরকমভাবে চলেছে। উপকূলবর্তী জেলাতেও রয়েছে। তো এই এলাকাতে, তার মানে এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত মাঝারি ভারী। তবে উত্তরবঙ্গে আবার রাতের বেলাতে বৃষ্টিপাত বেড়ে যাবে। দেখ পরিষ্কার দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই কাছাকাছি এলাকাগুলোতে থাকবে। ভুটানে বৃষ্টিপাত হবে, ভুটানে বৃষ্টিপাত হলে পাহাড়ে বৃষ্টিপাত হবে, ফলে জল নিচের দিকে নেমে আসতে পারে, ফলে এরকম করে বৃষ্টি একটু বাড়তে পারে, যার জন্য অ্যালার্ট রয়েছে। সিকিমের দিকেও থাকবে আর বিহারের দিকে থাকবে। তার পাশাপাশি তিন তারিখের দিকে আমরা যখন যাব, তিন তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত মাঝারি ভারী রয়েছে, সেটা কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হতে পারে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বললাম, এবং পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও তিন থেকে চারের মধ্যে একটা বৃষ্টিপাত হতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা এই বিভাগগুলোতে বৃষ্টিপাত আসতে পারে এবং ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তিন তারিখের পর চার তারিখ, পাঁচ তারিখে আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টিপাত বাড়বে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। দেখা যাক, বৃষ্টিপাতে কিন্তু চার তারিখে পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত এই বেলটাতে হতে পারে, যেটা গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কোথাও না কোথাও হতে পারে এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত, সেটা বাঁকুড়া হতে পারে, বর্ধমান, হুগলি সংলগ্ন এলাকা হতে পারে, দু এক জায়গাতে পশ্চিম বর্ধমানের দিকে হতে পারে, এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে এবং মুর্শিদাবাদের দু এক জায়গাতেও হতে পারে বা নদিয়ার দিকেও হতে পারে। এরকমভাবে থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দুই থেকে এক পশলা বৃষ্টিপাত হতে পারে, মেঘলা আকাশ হতে পারে, রোদের দেখাও মিলবে, তারই মধ্যে এগুলো আসবে। চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে।
বাংলার মধ্যভাগটাতে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন কিছুটা এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। চার তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের চান্স কিন্তু রয়েছে। এই বেলটাতে কিছু কিছু এলাকাতে হবে ভারী বৃষ্টিপাত, মানে গোটা জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, তারই মধ্যে দু এক জায়গাতেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এই সপ্তাহটাতে কিন্তু শেষের দিকে আমরা বৃষ্টিপাত পাবো, যেটা আমাদের বলেছিলাম যে রবিবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে। শনিবারেও হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে উপকূলবর্তী কিছু অংশে আবার কমে যেতেও পারে, কিন্তু উত্তর ভাগে বেড়ে যেতেও পারে বা চলবে বৃষ্টিপাত এরকমভাবে। সাত তারিখের দিকে কী দেখছি, বৃষ্টিপাত কিন্তু আগের থেকে অনেক কম, সাত আট বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে সাতের পর থেকেই কমতে শুরু করতে পারে। এইভাবে দেখুন বৃষ্টিপাত কমে যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত শুরু থাকতে পারে, এরকমভাবে ব্যাপারটা রয়েছে। এতে কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। এই সময়কালের মধ্যে কোনো নিম্নচাপ বড় আকারে এখনও দেখা যাচ্ছে না। এবারে আমরা যেটা দেখাবো যে এই যে মেঘলা মেঘলা আকাশ, এর মধ্যে বৃষ্টির পরিমাণে কী পরিবর্তন সেটা একবার দেখে নিই। এখনও পর্যন্ত যেটুকু খবর হয়েছে আগের থেকে সামান্য একটু কমের দিকে যাচ্ছে, একশো আটত্রিশ চল্লিশ পর্যন্ত এসছে, কোথাও কোথাও একশো দেড়শো দুশো আছে কিছু কিছু এলাকাতে। তার মানে বৃষ্টিপাতটা রয়েছে, সেটা পাঁচ দিনের মধ্যে কত রয়েছে, আগামী পাঁচ দিনের মধ্যে কিছু এলাকাতে একশো বত্রিশ, তার মানে পাঁচ দিন পর থেকে ধীরে ধীরে বৃষ্টিগুলো একটু কমার দিকেই যাবে। অর্থাৎ সাত তারিখ থেকেই মোটামুটি বৃষ্টি, মানে শনিবার পর্যন্ত চান্স বেশি রয়েছে, তারপর আস্তে আস্তে একটু কমাতে হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখনও রয়েছে, চারশো পাঁচশো মিলিমিটার দেখা যাচ্ছে, আগের থেকে পরিমাণ বৃদ্ধি হচ্ছে। সুতরাং উত্তরবঙ্গে আবার বৃষ্টির জটিলতা শুরু হচ্ছে। এই হচ্ছে আপাতত খবর। ধন্যবাদ।